হলো, অন্যের স্ত্রী কৌশলে বা প্ল্যান করে তালাক নেওয়াইয়া ও ইদ্দত পালন করাইয়া বিয়া করলে শরীয়ত সম্মত হবে কিনা? কারোর স্ত্রী, আল্লাহ মাফ করুক, এরকম কৌশল করে যদি কেউ তালাক নেওয়া এবং সে তাকে পরবর্তীতে বিয়ে করার পরিকল্পনা করে, এ সাধারণ জেনাকারী না, বরং একটা সংসার ভঙ্গকারী এবং একজন মানুষ, একজন পুরুষের হক নষ্টকারী, একজন নারীর হক নষ্টকারী, পরকীয়ার মতো ডেঞ্জারাস রোগের রোগী। পরকীয়ার অপরাধে যদি কোনো বিবাহিত মানুষ জড়িয়ে যায়, আল্লাহর জমিনে যত দণ্ডবিধি আছে ইসলামী শরীয়তে, ইসলামী দণ্ডবিধিতে সবচেয়ে কঠিন দণ্ডবিধি কোথার জন্য? এই পরকীয়ার জন্য। এত ডেঞ্জারাস অপরাধ, এত ভয়াবহ অপরাধ। এজন্য পরকীয়ার পথগুলো সব বন্ধ করতে হবে, এই পথ বন্ধ করতে হবে। এবং যদি কেউ এরকম অপরাধ করে, সে সাধারণ কোনো কবিরা গুনাহ করে নাই, বরং মহাপাপের মহাপাপ সে করেছে। আল্লাহ তাআলা আমাদেরকে হেফাজত রাখুন।